Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দুর্গাপুজো তো প্রায় চলেই এলো দেখতে দেখতে, আর এদিকে আমার পুজোর শপিং এখনও কমপ্লিটই হয়নি বলতে গেলে। তো তার জন্যই আজকে আমি চলে গেছিলাম কিছু টুকিটাকি শপিং করতে। তো ভাবলাম আজকে ছোটোখাটো শপিং ব্লগটা তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ আমি আজকে চলে এসেছি বেহালা বাজারে। তো এখানে কিন্তু অনেক রকমের জামা কাপড়ের থেকে শুরু করে জিনিসপত্রের কালেকশান রয়েছে রাস্তার ধারে, এরকম সুন্দর মানে ফুট ধরে গেলেই তোমরা দেখতে পাবে। আর এখন যেহেতু পুজোর টাইমিং হওয়ার এই কারণে এখন প্রতিদিনই প্রায় ভিড় হচ্ছে বলতে গেলে। তো প্রথমেই আমরা চলে গেছিলাম একটা শার্টের দোকানে, যেখানে খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল শার্টের। তো বাবার জন্য যেহেতু শার্ট কেনার আছে, তো দিদি এখান দিয়ে পছন্দ করে নিচ্ছিল, আর একটা দাদারও শার্ট কেনার ছিল, তো সেটা কিনছিল। আর সত্যি বলতে এখানে শার্টের কালেকশান এতই সুন্দর ছিল যে এখানে যে কোনো ছেলেকে আনলেই তার মানে শার্ট পছন্দ হতে বাধ্য। আর এই দোকানটা হচ্ছে বেহালার 14 নম্বরের একদমই সামনে। আর তারপর আমরা চলে গেছিলাম অন্য একটা দোকানে। তো এখানে আমার একটা ড্রেস খুবই পছন্দ হয়েছিল, স্পেশালি ড্রেসের কালারটা। দেন আমরা চলে গিয়েছিলাম প্রাইমার্টে, যেটা হচ্ছে পান্নার একদমই পাশে। তো এখানে ঢুকতেই প্রথমে তোমরা পেয়ে যাবে হচ্ছে ছেলেদের কাউন্টার, মানে নিচের তলাটা পুরোটাই হচ্ছে ছেলেদের কাউন্টার। তো এখানে বেশিক্ষণ ঘোরাঘুরি না করে আমরা চলে গেছিলাম উপরে, because উপরে ছিল হচ্ছে মেয়েদের কাউন্টার। আর এখানে গিয়ে আমি কোন দিক দিয়ে স্টার্ট করব, মানে কোন দিক দিয়ে ড্রেস দেখা স্টার্ট করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপর অনেক ঘোরাঘুরি করার পর আমার এই শার্টটা পছন্দ হলো, স্পেশালি এর কালারটা। তো এটা নিয়ে ভাবলাম একটু ট্রায়াল দিয়ে দেখা যাক। দেন এদিকটায় চলে গেছিলাম, এখানে ছিল হচ্ছে বিভিন্ন রকমের কুর্তি, থ্রি পিস এই সমস্ত, যেগুলো খুবই সুন্দর ছিল। তো সেগুলোই দেখছিলাম পছন্দ করে। তো এর মধ্যে থেকে একটা কুর্তি আমি পছন্দ করি। তো চলো এবার এগুলো ট্রায়াল দিয়ে দেখা যাক ঠিকঠাক হয় কিনা। তো শার্টটা তো আমার ঠিকঠাকই আছে সাইজে, আর এটা খুবই কমফোর্টেবল ছিল। আর এই ব্লু কালারের কুর্তিটা তো আমার খুবই পছন্দ হয়েছিল, বাট এটা আমার একটু লুজ হয়েছিল। তো আজকে আমি কী কী শপিং করলাম সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো। তো তোমাদের কাদের কাদের আমার মতো পুজোর শপিং এখনও কমপ্লিট হয়নি কমেন্টে কিন্তু জানিও। তো।